মামির ওটা কি হইছে?
এই তোর মামি দেখিস না, কাল দেখি অসুবিধা আইতো শুনি নাই, সিগড়ি সিগড়ি ডাক্তার এখন নিগা নিগি।
পাইছে তো শুনছো মুই।
ও
শুনিয়া নিন্দে ধরছে।
হ্যাঁ,
আর উঠি পাও নাই।
ও তাকে এখনই দেখি বেড়াসলো।
হ্যাঁ।
এখন যা তো যা, মেজাজ খারাপ আছে, অফিসার আছে, তোর মামির এন্তন, যা চলে যা, পরে আসবি যা।
আয় আয় বা বা আয় আয় আয়।
কি রোগ দেখায় রে?
দেখো তো পাড়ার আমার কাউ আছে নাই, ভাগ্নি আসছে।
হ্যাঁ ভাগিনা হয় বুঝিস না।
এ কাশেম ভাই, এ জলে খাওয়া পর দেন দেন কিস্তি দেন, আমি চলে যাই।
ভাই শোনো, ও বা কিস্তির পয়সা জোড়া করছো বা, তা ওই হানা গেল ডাক্তারের ঘর গেল বা, আই ওইটি ওষুধ আনো বা,
হ্যাঁ হ্যাঁ স্যার, এটি স্যার 12,000 টাকা হয়েছে। এই দেখেন স্যার, বুঝেছেন না কি দেখেন
12,625 টাকার ওষুধ আনো বা।
25 টাকা নাই নেই
তোমার 5,000 টাকা আমার কি কিস্তির কোনো ব্যাপার দিনু এত
কোন ব্যাপার এটা স্যার। এই দেখো স্যার, দেখছেন, এই দেখেন স্যার, স্যার এই ভিটামিন গিলা একটাই 55 টাকা 60 টাকা করিয়া ভিটামিন গিলা স্যার, ভিটামিন গিলা, এই ভিটামিনও খাইছে, এই গুলো খাইছে, অসুখ সারবে কন্ত স্যার, তোমার না বুঝেন তো স্যার।
ওই আপা গুল একটু কম করে খান বুঝছেন, না হলে অসুবিধা সারবে না আপনার।
মন দিয়ে মানে না বা। ও বা গুড় খাওয়াতে মন মানে ওই মুখ তাতুলি হয়েছে বা, আর কত খাং ওষুধ।
এই না পেটটা ব্যাগে যেন বাতাস পাক, বাতাস পাক স্যার, পানি নেকছে, পানি বলে রাখছে, জল, হ্যাঁ জল।
রাখো।
আমি মোর বুক বল জল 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 করেছে কেমবা, বুক কেমবা জল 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 করেছে।
কি বুক কি করেছে, পানি খাবো
পানি আনা খাইলে ভালো হলে।
কাশেম ভাই, আমি অফিসে কি জবাব দিব ভাই বলেন? আপনি তো আগেই তো ভাই 12টা কিস্তি বকেয়া করে রাখছেন, আজকে বলতেছেন যে ভাই সামনে মাসে, ভাই এটা কিভাবে সম্ভব? আমারও তো ভাই চাকরি, এটা বুঝতে পারেন নাই কথা আমার।
ওরা তো বিশ্বাস না করে তাতে ভিডিও করে নিয়ে যেত বা।
হ্যাঁ হ্যাঁ বুঝছেন স্যার, আমাকে কিছু দাও কিছু না দাও মানুষ আমরা। স্যার গালা দোকান কি দিছেন স্যার? এখান গালাত কি মা
কেন এটা তাই?
তাই দোকান কি ওখান
ও বা, তুই কোনো বেল খান তোমার ট্রাই করছিস বা, মাথা ব্যথা ঘুরছিস আবার বাবা।
মা দেখছে দেখছে গালা দাঁড়াও বেল দেখছেন মানুষ কমরত বেল বান্ধে, আমি আমার অফিস আফিস গালা গালাত বেল বান্ধিছে।
আমারে কিস্তির জন্য তুমি করছিস নাকি বা?
আরে আপা আর কি কমু, ওই জলে খাওয়া আবার চাপেতে এই দেখেন কোমরত বেল না দিয়ে গলায় দিছি, বুঝছেন?
ঠিক করো ঠিক করো। কাম
বাবা আরে পান খাবা
পান খাবেন
না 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 পান টান আমি খাই না।
দেও একটা আনিক দাও মাই সব আছে আমার জন্য কষ্ট করি।
আপনি ওই যে প্রত্যেক ওই সামনে সপ্তাহ এরকম।
স্যার? তোমাকে স্যার এই তোমাকে আমি অনুরোধ করি কইছি, খালি অফিস দিয়ে বুঝাইবেন যে
আরে কাশেম ভাই, আপনি তো আগামী তো বললেন যে এই দিন এই সামনে মাসে
হয়
আবা
আসেন।
একটা কও এই না খাইবে,
মুই একটা পান আনি দিলাম,
না না আপা, আমি
খাবা মুই একটা আনুক বা।
পানটা খাই না আমি।
এই না খাইবে তুই অসুস্থ এটা বসতো
দেখ তো কেমন আবার খাবা পান।
ওই কিস্তি আনার কোনো খবর নেই, আপনি পান
না অফিস দিয়ে না বুঝেন যে এমন সমস্যা রুগীর না, আগামী মাসে সবগুলো ম্যানেজ করে দিয়ে দিবে।
তা আগামী মাস দিবেন তো?
হ্যাঁ দিন এই মাসে এমন না দিলে দিয়ে দিনে হয়, টাকার ব্যবস্থা তো করছি নয় আমরা, কি করিস নয় জলে খা।
হ্যাঁ তো
সামনে মাসে দেন। হ্যাঁ জলে খাওয়া আপা, মাথা রাখেন। হ্যাঁ
আচ্ছা
দিমু বা।
সামনে মাসে দি।
বইসো। হ্যাঁ।
গেছি অফিসার, হাত বাড়ি যাক।
গেছে।
হ্যাঁ, হাত বাড়ি হাত।
গেছি, ভালো হয়েছে। আমার কেন লোন লাগে কম তো? আমার কিস্তি হল বছরে 46 টাকা।
হ্যাঁ।
আমার কিস্তি যাই বছরে 13টা।
হ্যাঁ।
আমাক লোন দিবে অফিসে, হ্যাঁ।
আর তুই তো একমাত্র যত নষ্টের মূল।
দিবে। হ্যাঁ। আর এই গোলাম কয় মানুষ বলে শয়তানি করে।
মানুষের দিন পরিশোধনী করবেন না।
দিবে। আরো বাড়ি যাই।
আয়, হাত বাড়ি হাত। এই আয়। গুলটা নে, বেশি করি খা গুলটা। এই এতে এবার সুদ বাড়ি ঢোকাও।
দেখ তো কেমন তোকে।
হ্যাঁ, অফিসারটা গেছি তো নাই। এই যা বাজে সুদ, মুই এনে গৌর নয় যে সঙ্গে এটা ওষুধ ধর, যা যা বাজে সুদ। এই যত অভিনয় জানে রে এই বেশ্যা মানুষের গো কায় পায় রে বাপ রে বাপ, কিস্তিটা মোর বাসে দিলে রে বাবা। এই সুদ সুদ সুদ, ফ্যানটা ছাড়ি দেয় না।